আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য টলি নায়ক বনি সেনগুপ্তর প্রথম অডিশনের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, টলি নায়ক বনি সেনগুপ্তর প্রথম অডিশনের ভিডিও শুধুমাত্র আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক বনি সেনগুপ্ত কি বলছেন তার প্রথম অডিশনে।
বিকম পড়ছি, ফার্স্ট ইয়ার।
ওকে, কি করেছেন? কিছু করেছেন?
BCom first year.
না কিছু।
আগে কিছু করিনি, ওই কয়েকটা মডেলিং করেছি, বাস, that's it.
Okay, yes.
যাবো।
Okay, action.
আজ আমার মনে ফিলিংটা অনেকটা নতুন সদ্যজাত এক বাবার মতো, কারণ সদ্যজাত জন্ম, আমার নতুন সন্তান জন্মেছে। Because this is like my baby, this is, or rather I should say this is our baby. নতুন সদ্যজাত নিজের যাতে যখন সন্তানকে দেখে একটা নিজের মনের মধ্যে যে খুশিটা হয়, আজকে সেই খুশিটা আমার মধ্যেও আছে।
বনি সেনগুপ্তর প্রথম অডিশনের ভিডিও কেমন লাগলো আপনাদের, আমাদের জানান আপনাদের কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।